বন্ধুরা, সঞ্চয় স্বাবলম্বন অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। আজ আমরা জানব পিতৃহারা পরিবারে কিশোর বয়সে ফল বিক্রি করে স্বাবলম্বী হয়েছে মুক্তার হোসেন। কৈশোর জীবন যেখানে হেসে খেলে দুরন্তপনায় দিন কাটানোর কথা, সেখানে মাত্র ৮ বছর বয়স থেকেই পিতৃহারা পরিবারের সকল সদস্যদের মুখে খাবার তুলে দিতে নিজের দুরন্ত কৈশোরকে বলি দিয়েছিলেন বগুড়ার মুক্তার হোসেন। উদ্দেশ্য একটাই, তা হলো পরিবারের জন্য অর্থ উপার্জন। পরিবারকে দারিদ্র্যমুক্ত করতে মানবিক সাহায্য সংস্থার শরণাপন্ন হয়েছেন তিনি। এমএসএস সংস্থার অর্থায়নে নিজের অল্প পরিসর জমিতে দেশীয় পেঁপে এবং লেবুর চারা রোপণ করেছিলেন তিনি। উৎপাদনমুখী কিছু করার চিন্তা ভাবনা থাকলেও পর্যাপ্ত জায়গা জমি না থাকায় অর্থের সহায়তা পাচ্ছিলেন না তিনি। তবে নিরলস পরিশ্রমের ফলে তিনি নিজেই নিজের কাজের জন্যে অবাক হয়েছেন, কারণ তার জমিতে আশাতীত পেঁপে এবং লেবুর ফলন হয়েছে। তার এই ফলন দেখে তার গ্রামের অনেকেই অনুপ্রাণিত হয়ে এই কাজে উদ্বুদ্ধ হয়েছেন। পরবর্তীতে আবারও এমএসএস সংস্থা থেকে জামানতবিহীন ২০,০০০ টাকার ঋণ সহায়তা নিয়ে ১০% জমিতে ২০১৭ খ্রিস্টাব্দে পেঁপে ও লেবুর বাগান করেন মুক্তার। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। বর্তমানে মুক্তারের ফল বাগানের জমির পরিমাণ প্রায় ১৩৫ শতক। বাগান থেকে প্রতি মাসে ৩০,০০০ টাকা আয় করেন তিনি। তার ফলনের শুরু পেঁপে ও লেবুর মাধ্যমে হলেও বর্তমানে বাগান মালিকদের কাছ থেকে বিভিন্ন জাতের ফল ক্রয়ের পাশাপাশি ভালো জাতের চারা, কাটিং, কলম সংগ্রহ করেও নিজের বাগানে সম্প্রসারিত করেছেন তিনি। বন্ধুরা, জীবনের উন্নতিকল্পে সব সময় বড় বড় ডিগ্রিধারী হতে হয় না, বরং নিজের শ্রম এবং কর্মপ্রচেষ্টাকে কাজে লাগিয়েও অনেক সময় অর্থ উপার্জন করা সম্ভব হয়।